পুরশুড়ার নিমডাঙ্গি পশ্চিমপাড়া কিশোর সংঘের এবছর লক্ষ্মী পুজোর থিম কড়ুই, যা তৈরি করতে নিজেরাই হাত লাগিয়েছে ক্লাবের সদস্যরা। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো মানেই পুরশুড়ার বিভিন্ন এলাকায় পূজা মণ্ডপগুলিতে থাকে থিমের ছড়াছড়ি। খুব বেশি বাজেট না হলেও তারা নিজেদের সাধ্যমতো চেষ্টা করে অল্প বাজেটের মধ্যেই থিমকে মানুষের নজর কাড়া করে তুলতে। তেমনই নিমডাঙ্গি পশ্চিমপাড়া কিশোর সংঘ এবছর তাদের থিম করেছে কড়ুই। পুরো মণ্ডপ জুড়ে বিভিন্ন কারুকার্য তৈরি করেছে তারা। বৃষ্টিকে উপেক্ষা করে আজকেও তাদের মণ্ডপ প্রস্তুতির শেষ কার্য করতে দেখা যায়। তাদের পুজো এবারে 26 বছরে পদার্পণ করলো। তাদের বিশ্বাস, প্রতিমার পাশাপাশি তাদের এই থিম মানুষের নজর কাড়বে।
এবছর আমাদের কিশোর সংঘের 26তম বর্ষ। আমরা যেহেতু পল্লী বাংলার সবাই মানুষ এবং এখানে হচ্ছে কৃষি নির্ভর দেশ, যেটা বলা যায়, আমাদের গ্রামটা সম্পূর্ণ কৃষির ওপর নির্ভরশীল। যেহেতু এটা মা লক্ষ্মী এবং ধানের সাথে সম্পর্কযুক্ত, ধান আমাদের প্রধান খাদ্যশস্য, সেটার উপর বেস করে আমাদের এবছরের থিম হয়েছে যে শস্যগার, মানে ধানটা যেখানে সঞ্চয় করে রাখা হচ্ছে। ধান এবং লক্ষ্মী একে অপরের পরিপূরক।
ক বছরে পুজো পড়েছে?
26তম বছর।
আপনার নাম দাদা?
পিন্টু ধারা, কিশোর সংঘের সদস্য।
তো আপনাদের এই বৃষ্টিতে কোনো প্রভাব পড়েছে নাকি? যে মণ্ডপ কি আপনারা নিজেরা বানিয়েছেন নাকি কোনো থিমেটিক দিয়ে যারা থিম মেকার তাদেরকে দিয়ে বানিয়েছেন?
প্রচুর, প্রচুর। অনেক সমস্যা হয়েছে, কারণ এটা প্রায় এক মাস ধরে প্রস্তুতি চলছে। আর দুর্গাপুজোর পর থেকে যে বৃষ্টিটা শুরু হয়েছে, আমাদের কিশোর সংঘের সকল সদস্যরা অনবরত পরিশ্রম করে গেছে। যেটা হচ্ছে, যখনই বৃষ্টি থেমেছে তখনই কিছু না কিছু কাজ করে গেছে। আমাদের থিমের কাজ এখনও চলছে, শেষ করতে পারিনি। আশাবাদী আজকের মধ্যে আমাদের হয়ে যাবে।
কতদিন পর্যন্ত প্রতিমা দর্শন করতে পারে দর্শনার্থীরা?
শনিবার পর্যন্ত আমাদের প্রোগ্রামটা থাকছে।
হ্যাঁ, এই দুর্গাপুজোর পর লক্ষ্মী পুজোটার জন্যই আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। এইটাই এসি লোকজন যাতায়াত, কুটুমজন বাড়িতে সব কিছু এ হয়। এখানে অনুষ্ঠান হয় মোটামুটি, সেরকম খুব একটা এ হয় না। তা লোকজন এই 4 দিনের মধ্যে লোকজন প্রচুর হয়, ভিড়াভিড়ও হয়, এবার কুটুমজন আসে বাড়িতে, এমনকি রান্না আনন্দ ফুর্তি খুবই হয়।
কেমন লাগে?
এমনকি বাড়িতে এত কুটুম আসে, সব রাঁধুনি নিয়ে রান্না বান্না করা হয়, এ হয়, এইসবই হয় আর কি।
আপনার নাম?
হ্যাঁ, কৃষ্ণধারা।
আমাদের হচ্ছে যে কৃষির ওপর যে নির্ভরশীল মানুষ, এখানে গ্রাম্য মানুষ, যেমন করা হয়েছে মড়াইয়ের উপর, কড়ুইয়ের উপর নির্ভর করা হয়েছে। যেমন সতর্কমূলক আছে, ডেঙ্গু সতর্কতা আছে, জল অপচয় বন্ধ করা বা ম্যালেরিয়া, এসব যেহেতু 18 বছরের নিচে বিবাহ ইয়ে এইসব বন্ধ করতে হবে, এইসব নিয়ে সতর্কতা চলছে। যেগুলো আমরা দেখছি আশেপাশে চলছে, সেইগুলো নিয়ে আমরা তুলে ধরেছি, যাতে মানুষ সতর্ক থাকে, সচেতন হয়।
সাংস্কৃতিক অনুষ্ঠান কী কী থাকে?
সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, নাচ গান আরও অনেক কিছু থাকে। এই মেলা টেলা দোকানদানি সব কিছুর ওপরই আছে।
আপনার নাম?
আমার নাম তন্ময় মণ্ডল।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।